এই ধরনের কিন্তু থ্রেড ওয়ার্ক থাকছে, পুরো কারদানা ওয়ার্ক উইথ থ্রেড ওয়ার্ক থাকছে, আর ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট এরকম ওয়ার্ক। দেখো এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট বিট থাকছে এবং প্রত্যেকটা কিন্তু স্টিচের ওপরটা এই ধরনের কিন্তু বুটিক ডিজাইন থাকছে, এই ধরনের একটা অর্গানজা দুপাট্টা থাকছে, এই ধরনের বোতামের কাজ করা থাকছে। ভীষণ সুন্দর সিম্পল লুক থাকছে, কিন্তু অরেঞ্জ টাইপের একটা কালার থাকছে, কিন্তু দুপাট্টাটা এনাফ থাকছে। রয়েছে তাঁতের যেরকম ধরনের বুটি থাকে, পুরো হোয়াইট স্ট্রেট প্যান্ট থাকছে, ধরনের থ্রি কোয়ার্টার হাতা থাকছে, আর তার সাথে কিন্তু এই ধরনের একটা। নমস্কার, biswas tent এ আরো একটি ভিডিও আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এসেছি পুজোর একদম হিট হিট কালেকশন নিয়ে, একদম পুজো বাম্পার কালেকশন থাকছে, থ্রি পিসের কালেকশন নিয়ে। আমার পরে থাকা দেখে তো বোঝাই যাচ্ছে আমি আজকে সম্পূর্ণ কি ধরনের কালেকশন দেখাতে চলেছি, আর তার সাথে এই ধরনের ক্যাটলারের ডিজাইনগুলো একটুখানি দেখিয়ে দাও। চলো ফার্স্ট কালেকশনটা আজকে শুরু করছি এই ধরনের একটা বোতল গ্রিন কালারের সাথে, ভীষণ সুন্দর এই ধরনের একটা বোতল গ্রিন কালারের সাথে কিন্তু ফার্স্ট কালেকশনটা স্টার্ট হচ্ছে। দেখো ভীষণ সুন্দর, বুকের কাজটা কিন্তু এই ধরনের একটা সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, ঠাসা সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু গোল্ডেন জারির ওয়ার্ক থাকছে, ভেতরে ছোট্ট ছোট্ট বুটি থাকছে। দেখো ভীষণ সুন্দর কিন্তু কালেকশনটা। M L X L double X L size কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। হাতের হাতটা কিন্তু এর ধরনের থ্রি কোয়ার্টার হাতা থাকছে, আর তার সাথে কিন্তু এই ধরনের একটা বর্ডার ওয়ার্ক থাকছে। এই ধরনের কিন্তু একটা কন্ট্রাস্টে প্যান্ট থাকছে। দেখো একটা কিন্তু কন্ট্রাস্টে এই ধরনের একটা প্যান্ট থাকছে, আর তার সাথে কিন্তু এই ধরনের একটা বাই কালারের দুপাট্টা থাকছে। পুরো লুকটা চেঞ্জ করে দেওয়ার জন্য কিন্তু দুপাট্টাটাই এনাফ থাকছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আজকে থ্রি পিসের, রোমান সিল্ক, মালবেরি সিল্ক, আর তার সাথে অর্গানজা দুপাট্টা দিয়ে ভীষণ সুন্দর সুন্দর M L X L double X L size কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন নেক্সট কালেকশনটা দেখাই। নেক্সট কালেকশনটা এই ধরনের একটা অফ হোয়াইট কালেকশনের সাথে ভীষণ সুন্দর এলিগেন্ট লুক ক্রিয়েট করার জন্য কিন্তু এই ধরনের একটা থ্রি পিসই এনাফ। চলো দেখো ভীষণ সুন্দর কিন্তু বুকের ওপরের কাজটা দেখ, একটু দেখো বুকের ওপরের কাজটা কিন্তু এই ধরনের ভীষণ সুন্দর সিম্পল লুক থাকছে, কিন্তু পরলে কিন্তু দুর্দান্ত লাগবে। তার সাথে কিন্তু থাকছে এই ধরনের একটা রেড, রেড একদম হোয়াইট রেড কম্বিনেশনে থাকছে, কিন্তু রেড একটা প্যান্ট থাকছে। দেখো ভীষণ সুন্দর একটা রেড প্যান্ট থাকছে, তার সাথে এই ধরনের একটা অর্গানজা দুপাট্টা পেয়ে যাচ্ছে, এই ধরনের একটা অর্গানজা দুপাট্টা থাকছে। চলো পরবর্তী কালেকশনটা দেখাই। তোমরা সকলেই জানো biswas tent মানে কিন্তু নাইটি কুর্তির ম্যানুফ্যাকচারিং ইউনিট। আমাদের এখানে কিন্তু নর্মাল যেরকম নাইটি কুর্তির কালেকশন থাকে সেরকম কালেকশন তো আছে, আর এই ভিডিওটা সম্পূর্ণ কিন্তু পুজো কালেকশন হতে চলেছে। দেখো ভীষণ সুন্দর একটা তুতে কালারের সাথে কিন্তু এই ধরনের মতি কারদানা ওয়ার্কের, আর তার সাথে কিন্তু এই ধরনের স্টোন ওয়ার্ক থাকছে। প্রত্যেকটা কিন্তু স্টিচ করা রয়েছে, কোনো টেনশন নেই উঠে যাওয়ার। দেখো এগুলো কিন্তু ছোট্ট ছোট বিট থাকছে এবং প্রত্যেকটা কিন্তু স্টিচ করা রয়েছে। দেখো ভীষণ সুন্দর, এর সাথে কিন্তু এই ধরনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছ, এই ধরনের একটা স্ট্রেট প্যান্ট পেয়ে যাচ্ছ। আর প্যান্টের পায়ে কিন্তু এই ধরনের বোতামের ওয়ার্ক করা রয়েছে। আর তার সাথে কিন্তু লুক চেঞ্জ করে দেওয়ার জন্য যেটা বলি, দুপাট্টাই এনাফ। দেখো এই ধরনের একটা অর্গানজা দুপাট্টা থাকছে উইথ ডিজিটাল প্রিন্ট। দেখো ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। নেক্সট কালেকশন আবারও একটা অফ হোয়াইট কালেকশনের থাকছে। দেখো পুরো বুকের ওপরটা কিন্তু ঠাসা এই ধরনের গোল্ডেন জরি এবং সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, আর তার সাথে কিন্তু এই ধরনের একটা রেড গ্রিন রেড গ্রিন কম্বিনেশনের থ্রেড ওয়ার্ক করা থাকছে। দেখো খোলার পরে লুকটা পুরো ডিফারেন্ট হয়ে যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর, ভেতরে ছোট্ট ছোট্ট সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, আর এখানে কিন্তু একটা এই ধরনের একটা বর্ডার ওয়ার্ক থাকছে। M L X L double X L size কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের শপটা সকলেই জানো শান্তিপুর গোবিন্দপুর, একদম কালীবাড়ির পাশেই শান্তিপুর গোবিন্দপুর। চলো নেক্সট দেখো, এর সাথে কিন্তু এই ধরনের একটা প্যান্টের কালেকশন থাকছে। প্যান্টে কিন্তু এই ধরনের একটা বর্ডার থাকছে। দেখো এই ধরনের একটা বর্ডার থাকছে। আর দুপাট্টাটা দেখো, দুপাট্টাটা সফট, একদম সফট দুপাট্টা, বাই কালারের দুপাট্টা থাকছে। এই ধরনের একটা দুপাট্টা থাকছে, সাথে কিন্তু এর মাঝে মাঝে কিন্তু এরকম ধরনের জারি ওয়ার্ক থাকছে, এরকম ধরনের কিন্তু জারি ওয়ার্ক থাকছে। চলো পরবর্তী কালেকশনটা দেখাই। পরবর্তী কালেকশনটা ঠিক এই ধরনের একটা আহ খুব সুইট অরেঞ্জ টাইপের একটা কালার থাকছে, ভীষণ সুন্দর, সাথে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে, পুরো ধামাকা। দেখো ভি নেকের পরে থাকছে এই জায়গাটা কিন্তু একটু মতি ওয়ার্ক, সাথে কারদানা ওয়ার্ক থাকছে, বুকের ওপরটা মতি ওয়ার্ক কারদানা ওয়ার্ক থাকছে, আর নিচটাও কিন্তু এই ধরনের ডিজিটাল প্রিন্ট থাকছে। পরলে কিন্তু ভীষণ ইউনিক লাগবে, ভীষণ ইউনিক লাগবে। আর এর সাথে থাকছে এই ধরনের একটা স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট থাকছে। আর দুপাট্টা নিয়ে তো কোনো টেনশনই নেই। দেখো দুপাট্টার লেন্থ দেখো, ভীষণ সুন্দর দুপাট্টা, ডিজিটাল প্রিন্ট থাকছে, উইথ ডিজিটাল প্রিন্ট থাকছে। চলো পরবর্তী কালেকশনটা দেখাই। এই ধরনের একটা ম্যাট ফিনিশের পরে থাকছে কিন্তু একটা সুন্দর কালার কম্বিনেশনে থাকছে, ভীষণ ইউনিক কালার কিন্তু। দেখো ভীষণ সুন্দর, বুকের উপরটা এই ধরনের ভি নেকের সাথে কিন্তু কারদানা ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু মতি ওয়ার্ক, আর এই ধরনের কিন্তু থ্রেড ওয়ার্ক থাকছে। প্রত্যেকটা কিন্তু স্টিচ করা রয়েছে। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো রকম কিন্তু কোনো কম্প্রোমাইজ biswas tent করে না। আপনারা সকলে ভিজিট করুন, biswas টেন্টে কি পাওয়া যায় না পাওয়া যায় একবার হলেও আপনারা ভিজিট করে দেখুন। আর আমাদের কিন্তু যারা শপে ভিজিট করতে পারছেন না তাদের জন্য কিন্তু সিওডির ফেসিলিটি রয়েছে, আপনারা সিওডিতেও বাড়িতে বসেও কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের কিন্তু সিঙ্গেল পিসের জন্য কেউ কন্ট্যাক্ট করবেন না, একটাই রিকোয়েস্ট করছি, সিঙ্গেল পিসের জন্য কেউ কন্ট্যাক্ট করবেন না। যেখানে একটু কোয়ান্টিটির প্রোডাক্ট নেওয়া হয়, মানে মিনিমাম রেঞ্জ রয়েছে যে তিন হাজার টাকার পারচেস করার পরে কিন্তু সিঙ্গেল পিস আমাদের প্রোভাইড করা হয়। দেখুন এটার সাথে কিন্তু এই ধরনের কন্ট্রাস্টে একটা প্যান্ট থাকছে, আর তার সাথে কিন্তু এই ধরনের একটা ডিজিটাল প্রিন্টের জারি বর্ডারের কিন্তু এই ধরনের একটা দুপাট্টা থাকছে। দেখুন ভীষণ সুন্দর দুপাট্টাতে কিন্তু আমি পুরোটাই ঢেকে যাচ্ছি, সুতরাং বোঝাই যাচ্ছে দুপাট্টার কিন্তু লেন্থ কতটা রয়েছে। চলো পরবর্তী কালেকশনটা দেখাই। এই ধরনের একটা আহ ফিরোজা টাইপের কালারের সাথে কিন্তু এই ধরনের একটা ভীষণ সুন্দর, আমিও পরে রয়েছি অনেকটা খানিকটা এই ধরনের কালারের পরেই রয়েছে। দেখো ভীষণ সুন্দর, এটা দেখে নাও। বুকের ওপরটা এরকম ধরনের ভি নেকের সাথে কিন্তু কারদানা ওয়ার্ক উইথ থ্রেড ওয়ার্ক থাকছে, আর ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট এরকম স্টিচ করা কিন্তু আহ বুটি থাকছে। দেখো ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এগুলো কিন্তু পুরোটাই রোমান সিল্কের পরে রয়েছে, আর তার সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না থাকছে, মানে লুকটা পুরো এনহ্যান্স করে দেবে কিন্তু এই দুপাট্টাটাই। নেক্সট এই ধরনের একটা বাই কালারের কিন্তু প্যান্ট থাকছে, কন্ট্রাস্ট একটা প্যান্ট থাকছে, আর তার সাথে কিন্তু এই ধরনের একটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা থাকছে। দেখো অর্গানজা প্যাটার্নের থাকছে, কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকছে। এরপরে কাপড় কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কোনো টেনশন করা লাগবে না, প্রত্যেকটা কাপড়ই ভীষণ সফট, আমি ধরেও দেখিয়ে দিচ্ছি। দেখো এইটা দেখো পুরো ম্যাজেন্টা কালারের সাথে থাকছে কিন্তু বুকের ওপরটা গোল্ডেন, এই ধরনের কিন্তু ঠাসা কাজ থাকছে বুকের ওপরটাই, আর থ্রি কোয়ার্টার হাতা থাকছে প্রত্যেকটারই। দেখো এই ধরনের একটা কন্ট্রাস্টের প্যান্ট থাকছে, আর সাথে কিন্তু এই ধরনের একটা দুপাট্টা থাকছে, অর্গানজা দুপাট্টা থাকছে, ভেতরে কিন্তু ছোট্ট ছোট্ট বুটিও রয়েছে, তাঁতের যেরকম ধরনের বুটি থাকে সেই ধরনের বুটি থাকছে, সাথে বর্ডারও থাকছে কিন্তু জেরি ওয়ার্কের। আর কাপড় কোয়ালিটি নিয়ে যে কোনো রকম কোনো টেনশন করা লাগবে না, তার কারণ হচ্ছে এই দেখো ভীষণ সফট কাপড় কোয়ালিটি, আর এটা কিন্তু পুরো ডুয়েল টোনে রয়েছে, হ্যাঁ পুরো ডুয়েল টোনের পরে কিন্তু থাকছে। চলো নেক্সট কালেকশনটা দেখাই। এই ধরনের একটা বোতল গ্রিন কালারের সাথে থাকছে, এই ধরনের একটা বোতল গ্রিন কালারের সাথে কিন্তু এই ধরনের মতি ওয়ার্ক, কারদানা ওয়ার্ক, স্টোন ওয়ার্ক সমস্ত কাজই কিন্তু একটা কুর্তির মধ্যে রয়েছে, পরলে ভীষণই ইউনিক লাগবে। দেখো আমাদের কিন্তু সম্পূর্ণ সেট ওয়াইজ, আমাদের কিন্তু সিঙ্গেল পিস দেওয়া হয় না, যারা একটু কোয়ান্টিটির প্রোডাক্ট পারচেস করেন তাদের জন্য কিন্তু সিঙ্গেল পিস আমরা দিয়ে থাকি, সেটা একটু কোয়ান্টিটির পরে। আর সেগুলোর রেঞ্জ যখন একটু মানে রেটটা যখন একটু বেশি হয়ে যায় তারপরে কিন্তু আমরা সিঙ্গেল পিস দিয়ে থাকি, কিন্তু সিঙ্গেল পিসের জন্য কেউ কন্ট্যাক্ট করবেন না। যারা এক পিস দু পিসের জন্য কন্ট্যাক্ট করছেন তাদেরকে বলবো এক পিস দু পিসের জন্য কন্ট্যাক্ট করবেন না। এগুলো সাইজ হয়ে যাবে M L, X L, double X L, three quarter হাতা থাকছে, সাথে কিন্তু এই ধরনের একটা কন্ট্রাস্টের প্যান্ট থাকছে, স্ট্রেট প্যান্ট থাকছে, পুরো স্ট্রেট প্যান্ট, আর এই ধরনের কিন্তু একটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা থাকছে। দেখুন ভীষণ সুন্দর। আর এগুলোর শেষে কিন্তু একটা করে টাসেলের কাজ করা থাকছে, এই ধরনের কিন্তু একটা টাসেলের কাজ করা থাকছে।
চলো পরবর্তী কালেকশনটা দেখাই। আমাদের সব কিন্তু শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়ির একদম পাশেই। যারা আমাদের পেজে নতুন তারা আমাদের পেজটিকে ফলো করে দিও, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চলো নেক্সট কালেকশনটা দেখা, একদম অষ্টমী বাম্পার। দেখো ভীষণ সুন্দর একটা হোয়াইট রেড কম্বিনেশনে পুরো ইউনিক লুক দেবে, আর সবার থেকে কিন্তু ডিফারেন্ট লাগবে এই সাদা কালারটার জন্য। চলো এটার এটার বুকের ওপরটা পুরো ঠাসা সিকোয়েন্স ওয়ার্ক থাকছে, তার সাথে কিন্তু এই ধরনের একটা বাই কালারের কিন্তু ম্যাচিং থাকছে, যেটা হচ্ছে থ্রেড ওয়ার্ক থাকছে পুরোপুরি রেড আর গ্রিন দিয়ে, আর তার সাথে এই ধরনের একটা পুরো হোয়াইট স্ট্রেট প্যান্ট থাকছে, পায়ের কাজটা কিন্তু এই ধরনের ছোট্ট বর্ডারের সাথে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। এর দু এর দুপাট্টাটাও ভীষণ সফট, দেখো দুপাট্টাটাও ভীষণ সফট, আমি একটু খুলে দেখাই। বাই কালারের দুপাট্টা থাকছে, ইউনিক লুক ক্রিয়েট করার জন্য কিন্তু এনাফ। নেক্সট কালেকশনটা দেখা, একটা গ্রিন কালারের সাথে কিন্তু এই ধরনের একটা সুন্দর কালার কম্বিনেশনে থাকছে, তার সাথে কিন্তু অর্গানজার দুপাট্টা থাকছে, আর কাপড় কিন্তু এটা রয়েছে রোমান সিল্কের পরেই কিন্তু রয়েছে। চলো এটা খুলে দেখাই। এটা গ্রিন কালারের সাথে থাকছে, দেখো গ্রিন কালারের সাথে কিন্তু হোয়াইট বিটস এর কাজ, মতি ওয়ার্ক, তার সাথে কারদানা ওয়ার্ক, ভীষণ সুন্দর লাগছে আর ভীষণ ফুটেছে। হাতের ওপরটাও কিন্তু এই ধরনের কাজ করা থাকছে, দেখো ভীষণ ইউনিক লাগবে কিন্তু এই কাজটার জন্যই। ভেতরে ছোট্ট ছোট্ট কিন্তু এই ধরনের হোয়াইট মতি ওয়ার্ক থাকছে, দেখো এর সাথে কিন্তু এই এই ধরনের একটা সেম স্ট্রেট প্যান্ট থাকছে, দেখো স্ট্রেট প্যান্ট থাকছে, প্যান্টের ওপরেও কিন্তু এই ধরনের বোতামের কাজ করা থাকছে, দেখো এই ধরনের প্যান্টে পায়ের কিন্তু এই ধরনের বোতামের কাজ করা থাকছে। আর তার সাথে লুক চেঞ্জ করে দেওয়ার জন্য সুন্দর অর্গানজা দোপাট্টা থাকছে, দেখো ভীষণ সুন্দর অর্গানজা দোপাট্টা থাকছে, দুপাট্টায় বর্ডার থাকছে গোল্ডেন বর্ডার, আর ভেতরে ছোট্ট ছোট্ট বুটি ওয়ার্ক থাকছে। চলো পরবর্তী কালেকশনটা দেখো, এবং লাস্ট কালেকশন, সুন্দর ইউনিক কালেকশন, লুক ক্রিয়েট করবে একদম সিম্পল কিন্তু ইউনিক লাগবে, সবার থেকে ইউনিক লাগবে। দেখো ভীষণ সুন্দর একটা পিঙ্ক কালারের সাথে সিম্পল থাকছে, পুরো বুটিক স্টাইলের ডিজাইন থাকছে, বুকের ওপরটা এই ধরনের কিন্তু বুটিক ডিজাইন থাকছে, দেখো হাতাটাতেও কিন্তু এই ধরনের একটু বুটিক থাকছে, দেখো বুটিক স্টাইল থাকছে, দেখো ভীষণ সুন্দর লাগবে কিন্তু পরলে। তার সাথে এই ধরনের কন্ট্রাস্ট একটা ব্লু কালারের প্যান্ট থাকছে, ইউনিক লাগার জন্য এনাফ। আর যেটা বলি দুপাট্টা, অর্গানজা দুপাট্টা থাকছে উইথ ডিজিটাল প্রিন্ট, পুরো লুকটা এনহ্যান্স করে দেওয়ার জন্য এনাফ থাকছে। দেখো দেখো ভীষণ সুন্দর।
চলো, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করবো। ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব নয়। সবাইকে বলবো শপে আসুন, ভিজিট করুন। আর যারা শপে আসতে পারছেন না তারা বাড়িতে বসে সিওডির ফেসিলিটি তো থাকছেই, তারা বাড়িতে বসে শপিং করুন। আর আমাদের size M L X L double X L তো অ্যাভেলেবেল থাকছে। শপ রয়েছে শান্তিপুর গোবিন্দপুর একদম কালীবাড়ির একদম পাশে। চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।